হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানার সম্পর্কে আলাপ আলোচনা করব। যদি আপনারা চাকরি করার ইচ্ছুক হন তাহলে অবশ্যই অবধারিত আমার এই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আমি আপনাদের থাম্বনেলের মাধ্যমে আপনাদের ডিসক্রিপশনের ঠিকানা লিঙ্ক সহ অসংখ্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। তাওসিনা অ্যাপারেলস লিমিটেড, জিরাবো আশুলিয়া ম্যাকপাই গার্মেন্টসের সামনে অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক হন তাহলে চলে আসুন তাওসিনা অ্যাপারেলস লিমিটেড, আশুলিয়া টঙ্গাবাড়ি, আশুলিয়া জিরাবো ম্যাকপাই গার্মেন্টসের ম্যাকপাই সুইটারের বিপরীত যে বিল্ডিংটি রয়েছে ওটি তাওসিনা অ্যাপারেলস লিমিটেড। আপনারা যদি চাকরি করতে চান তাহলে অতি শীঘ্রই চলে আসুন। এখানে অপারেটর অসংখ্য পরিমাণে অপারেটর, হেল্পার, কোয়ালিটি এবং কাটিং সেকশন এবং আয়রন ফিনিশিংয়ের আয়রন সেকশন, ফিনিশিং হেল্পার নিয়োগ চলছে।
ক্যাসিনো না এমনি ক্রিকেটে
আপনারা যদি এখানে চাকরি করতে চান বা চাকরি করার ইচ্ছুক থাকেন তাহলে অতি শীঘ্রই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করুন।
ক্যাসিনো কালকে
আমি আপনাদের ডিসক্রিপশনের মাধ্যমে ঠিকানা লিঙ্ক সহ ফেট করে নাম প্রকাশ করেছি।
ক্যাসিনো টিয়া খালি যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে।
আপনারা যদি বুঝতে কোনো আমার ভিডিওর কোনো কিছু বুঝতে অসম্ভব হয় তাহলে অতি শীঘ্রই আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশনে সমস্ত বিস্তারিত আলাপ আলোচনা করে রাখছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন।
আরে ভাই, দুই হাজার টাকা বস্তু একশো টাকা দামের ব্যাগ খালি দোকান ওই দশ টাকা পাঁচ টাকা হইলে দিলে।
যারা এখনও চ্যানেলটির নতুন দর্শক তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমাদের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমাদের কাজ করে আসতেছি।
তাহলে কি হইব?
গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ একটি অফিসিয়াল সাইট। আপনারা চাইলে এর মাধ্যমে অনেক শ্রমিকরা চাকরি প্রত্যাশিত ভাই ও বন্ধুরা আপনাদের বিগত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখেছেন। আরও অন্যান্য আশুলিয়া, সাভার এবং গাজীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এখানে চ্যানেল।